হুজুর পাখিতেও খাইছে, দাও আমার কাছে দাও, ভালোই তো।
খাইছি। এই যে
ও এই যে একটু পাখিতে না ইঁদুরে খাইছে, যে কারণে এটা কিন্তু।
আমি নামলাম।
হ্যাঁ না আসো, এটা এখন আমরা এইখানে বসেই খামু, বাগানে বসেই খামু। লও। অবশেষে কাঁঠাল নিয়ে চলে আসলাম সেই নারকেল গাছের নিচে। এখন এখানে বইসা আমরা ভাইঙা এটার খাবো। সিয়াম এটা ভাঙছে, এটা ভাঙো, ওই ওই অপর সাইডটা ভাঙো, এই অন্য পাশটা ভাঙো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নতুন গাছের কাঁঠাল, কি সুন্দর একটা রোয়া বাইরেছে কোষ। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি সত্যি দারুণ। এ বোকা, কোনো খাবার সামনে আইলে বিসমিল্লাহ কয়ে খাইতে হয়। এ বিচি ফালাইও না, বিচি ফালাইও না, বিচি নিয়ে যাবেন, বিচি সবই যে রাখো। আহা, একটা বিচি তো ফালাই দিলা। ভাঙ্গো, বেশি করে ভাঙ্গো, আমি একটু খাই। আহ, খালি তুমি একলাই খাইতেছো, আমার দিবা না। বেশি সব কাছাকাছি রাখতে হবে।
মধু মধু।
ও মধু মধু, আরে মধু টান দাও, এটা ফুলের মতো মেলকে যাবে না। এইদিকে এদিকে টান দাও, কোষ টান দাও। এ রে কতটি কোষ উঠে গেছে রে, আল্লাহ। একেবারে গাছ পাকা কাঁঠাল খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। হ্যাঁ, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। বাইরে আপনার নসিবে যেটা আছে সেটা আপনি পাবেন, যেভাবেই হোক না কেন। এখন যদি এই বাগানে না আসতাম, এই কাঁঠালটা পড়ে যাইতো, কেউ নিয়ে যাইতো বা অন্য কিছুতে খাই ফেলাইতো। আমার রিজিকে আছে, আমি তাই চলে এসেছি, পেয়ে গেছি। ভাই, জ্যৈষ্ঠ মাস মানেই আম কাঁঠালের দিন। বাগানে গেলেই কিন্তু ফল পাকড়া আম কাঁঠাল খাওয়া যায়। বাহ, এটা আর হাতে লই বয়ে থাকা পারি না, খাই ভাই, খাই খাই।
গ্রামে মাসি হয়ে আসে পড়ছে।
আবার তো গাছ পাকা কাঁঠাল না, আর মিষ্টিটা কি খাবার পাল্লা দেবা?
হয়।
এটা কয় কোষ খাইতে পারে? যে মিষ্টি, এত খাইয়ে পারি না।
আরো আরো
মজা মজা না।
আরো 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 খেতে হবে রে।
হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মধু মধু। একেবারে গাছ পাকা কাঁঠাল, একেবারে গাছ পাকা, অরিজিনাল গাছ পাকা কাঁঠাল। দারুণ মিষ্টি,
হ্যাঁ।
সত্যি ভাই, খুব মিষ্টি, খুব মিষ্টি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এই নিয়ামতের কোনো শেষ করার নাই। আল্লাহ শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। শেষ করে আইলে ওই ওপারেরটা তাড়াতাড়ি দৌড়িয়ে আয় বেড়া, শেষ হয়ে গেল। আর একটু আগে আমি না বেড়া, আইতে আইতে শেষ করে আইলি। বিসমিল্লাহ কই খা, বিসমিল্লাহ কই খা, সেই সেই একটা মজা, খা বেড়া, বিসমিল্লাহ। দৌড়িয়ে আয়, দৌড়িয়ে আয়, ব ব ব ব ব খা, বিসমিল্লাহ রহমান রহিম খাই থাক। গাছ পাকা কাঁঠাল সবাই নিয়ে খাইতেছি, গাছের নিচে বসেই মজাটাই আলাদা। আলহামদুলিল্লাহ।